আসসালামু আলাইকুম স্যার, আমরা কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সি প্রোগ্রামের বোর্ড কোশ্চেন নিয়ে। যেহেতু সামনে আপনাদের টেস্ট এবং প্রিটেস্ট পরীক্ষা, ম্যাক্সিমাম কলেজগুলিতে এইচটিএমএল এবং প্রোগ্রামিং স্যার আপনার টপিকটা দেওয়া আছে। তো আমরা মূলত স্যার এইচটিএমএল শেষ করে ফেলেছি এবং প্রোগ্রামিং কি স্যার আমরা শেষ করে ফেলেছি। আপনার যারা চান আমাদের ভিডিওগুলো দেখতে, আমি ডিসক্রিপশনে সেগুলো লিঙ্ক দেওয়া থাকবে স্যার। তো আজকে মূলত স্যার আমরা বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করবো স্যার। তো সর্বপ্রথম স্যার এখানে স্যার দেখেন ঢাকা বোর্ড তেইশ এবং চব্বিশ দুটোই বোর্ড কোশ্চেন দেওয়া আছে, কারণ এই দুইটা কোশ্চেন অনেকটা সিমিলার। এই জন্য আমরা চেষ্টা করবো এই দুইটা বোর্ড কোশ্চেন স্যার আজকে শেষ করা বা একটা ক্লাসের মাধ্যমে কি স্যার আমাদের শেষ করা, ঠিক আছে স্যার। তো মূলত হচ্ছে স্যার যারা মূলত ক্লাসটা প্রথম দেখছেন তাদের বলছি স্যার, আপনারা যারা প্রোগ্রাম সম্পর্কে ধারণা নাই তাদের সবচেয়ে বা সর্বপ্রথম যে কাজটা সেটা কি স্যার প্রোগ্রাম সম্পর্কে ধারণা নেওয়া। তা আমরা স্যার প্রোগ্রাম সম্পর্কে ধারাবাহিক ক্লাসগুলো দিয়েছি, এখানে প্রত্যেকটা প্রোগ্রামের প্রত্যেকটা বেসিক থেকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করছি স্যার। আপনার চাইলে স্যার সেই ধারণা ক্লাসগুলো স্যার আপনারা দেখতে পারেন এবং সেই বেসিক ক্লাসগুলো স্যার আপনারা দেখে আসতে পারেন। তাছাড়া স্যার আপনি এটা বুঝতে স্যার অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তারপরে স্যার আমি একটু সংক্ষেপে বোঝার চেষ্টা করি স্যার। আমাদের যে সি প্রোগ্রাম আছে, এই সি প্রোগ্রাম আছে তিনটা ক্যাটাগরি ভাগ করা হয় স্যার। একটা হচ্ছে সিম্পল, একটা হচ্ছে কি স্যার কন্ডিশনাল, আর একটা হচ্ছে কি স্যার আপনার লুপ। লুপের ভিতরে স্যার আবার একটা ক্যাটাগরি, সেটা হচ্ছে কি স্যার আপনার ধারা বা সিরিয়াল। এটা হচ্ছে যে লুপের অঙ্ক, ধারা বা সিরিয়াল অঙ্ক, ঠিক আছে। এই লুপকে আবার তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ফর লুপ, একটা হচ্ছে ওয়াইল লুপ, একটা হচ্ছে do while loop. মূলত স্যার আপনার লুপ থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে। এখানে স্যার দুটো তো আছে ঢাকা বোর্ড তেইশ চব্বিশ, ঢাকা বোর্ড তেইশ চব্বিশে মূলত কি আপনার লুপ থেকে কোশ্চেন আসে এবং খুব সহজেই স্যার আপনার কোশ্চেনগুলো আসছে। তো আমরা স্যার চেষ্টা করছি সেই বোর্ড কোশ্চেনগুলো সমাধান করা, ঠিক আছে। তো প্রথমে খেয়াল করেন স্যার ঢাকা বোর্ড তেইশ। তো ঢাকা বোর্ড তেইশে স্যার এখানে একটা ধারা দেওয়া আছে। তো এই ধারাটা দেখেন স্যার আপনার তিন যোগ ছয় যোগ নয়, তার মানে বুঝতে পারতেছেন এটা হচ্ছে যোগফলের ধারা। অনেক সময় গুণ দেওয়া থাকে তাহলে গুণফল, বা অনেক সময় বলে থাকে যোগ করে গুণ করে, সেই ক্ষেত্রে স্যার আপনার খুব সহজে বুঝতে পারবেন। তো এখানে যেহেতু স্যার বলা আছে তিন প্লাস সিক্স প্লাস নাইন, তার মানে অবশ্যই বুঝতে পারবেন কিছু একটা যোগফলের ধারা। আর এই ধারাটা কত পর্যন্ত চলবে স্যার? এনতম পদ, মানে এখানে স্যার এনতম পদ পর্যন্ত চলবে। আর নিচে যদি ধারা দেখেন স্যার সেম তিন প্লাস সরি নয় প্লাস বারো প্লাস পনেরো plus dot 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 plus নব্বই, তাই না? প্লাস নব্বই। তা এই ধারাটা কত পর্যন্ত চলবে স্যার আপনার? নব্বই পর্যন্ত চলবে, তাই না? তো এখানে একটা জিনিস খেয়াল করেন স্যার, এই যে দেখেন এই ধারাটার ভিতরে স্যার দেখেন তিন আর ছয় কতর ব্যবধান? তিনের ব্যবধান। আবার ছয় আর নয় কতর ব্যবধান স্যার? তিনের ব্যবধান, তাই না? কত করে বাড়তেছে? তিন তিন করে। এখানে স্যার নয় আর বারো কত করে বাড়তেছে? তিন তিন করে। আবার স্যার বারো আর পনেরো কত করে বাড়ছে? অবশ্যই কত স্যার আপনার তিন করে বাড়ছে। এই দুইটা অঙ্ক দেখছেন স্যার তিন করে বাড়তেছে, তাই না? কিন্তু কিছু পার্থক্য আছে স্যার, আমরা আজকে এটা সলভ করার চেষ্টা করবো। তো মূলত স্যার ঢাকা বোর্ড তেইশে আপনাকে বলছে স্যার একটা প্রবাহমান চিত্র, আমি ইংলিশ লিখেছি স্যার, ফ্লোচার্ট করো। তো আমরা মূলত স্যার আপনার ফ্লোচার্ট করবো স্যার, এই তিনটার অঙ্ক স্যার আমরা অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং প্রোগ্রাম করবো স্যার, ঠিক আছে। তো পরের দেখেন স্যার গহ নাম্বার কি বলছে স্যার? বলছে এটা do do while loop দিয়ে স্যার এটাকে যোগফল করে একটি প্রোগ্রাম করে স্যার। স্যার আমরা বলছি কিছুক্ষণ আগে বললাম স্যার লুপ হচ্ছে স্যার তিনটা, একটা হচ্ছে ফর লুপ, আর একটা হচ্ছে ওয়াইল লুপ, আর একটা হচ্ছে do while loop. আপনি ধারার অঙ্ক ফর লুপে কনভার্ট করতে পারবেন, তারপরে ওয়াইল লুপে কনভার্ট করতে পারবেন, do while লুপে কনভার্ট করতে পারবেন। যদি ফর লুপে কনভার্ট করেন তাহলে এই ফরম্যাটটা ইউজ করবেন স্যার, নিচে দেওয়া আছে। যদি ওয়াইল লুপ বলে তাহলে কি স্যার আপনি ওয়াইল লুপে কনভার্ট করবেন স্যার। যদি বলে do while loop তাহলে আপনি কি স্যার do while লুপে কনভার্ট করবেন স্যার। তো এখানে বলছি কি sir do while loop, that's why sir আমরা তৃতীয় নাম্বারটা মানে do while লুপের যে ফরম্যাটটা আছে সেটা নিয়ে আমরা স্যার কাজ করবো, ঠিক আছে। তো প্রথমে স্যার খেয়াল করেন এখানে কিন্তু বলে না অ্যালগরিদম করতে, তারপর আমি আপনাদের বোঝানোর জন্য স্যার অ্যালগরিদম করছি, ঠিক আছে। তো খেয়াল করেন স্যার, স্যার একটু বুঝেন স্যার, হ্যাঁ খুব সুন্দর করে বুঝেন স্যার। তো প্রথম হচ্ছে স্যার আপনার স্টেপ নাম্বার ওয়ান কি স্যার, স্টেপ নাম্বার ওয়ান কি স্যার স্টার্ট। তারপর হচ্ছে স্টেপ নাম্বার টু কি স্যার, দেখেন এখানে কিন্তু ইনপুট আছে তাই না, ইনপুট এন কি স্যার, ইনপুট এন। তারপর হচ্ছে স্টেপ নাম্বার থ্রি স্যার বিষয়টা বুঝেন স্যার, আমি একটু বুঝাই স্যার, যারা ফর লুপ স্যার প্রথম করবেন তাদের একটু বিষয়টা বুঝাই স্যার। ফর লুপ করার জন্য আপনার বেসিক্যালি স্যার কিছু মান প্রয়োজন হয়। প্রথম হচ্ছে ধারার ইনিশিয়াল মানটা ডিক্লেয়ার করতে হয়, পরে স্যার এচ সমান সমান জিরো, কোনো একটা সংখ্যার যোগফলের সমষ্টির প্রথম মান থাকে স্যার জিরো, ঠিক আছে। তারপর হচ্ছে স্যার স্টেটমেন্ট মানে সূত্র এচ সমান সমান এস প্লাস I, তারপর আই সমান সমান I plus কত করে বাড়তেছে, মানে এটা মানে বোঝায় ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট। তারপর শেষে একটা স্যার আমরা কন্ডিশন লিখি, শেষে আমরা কি স্যার একটা কন্ডিশন লিখি। এই অনুযায়ী স্যার এই ধারাবাহিকভাবে স্যার আমরা ধারাগুলো করে থাকি স্যার, ঠিক আছে। তো খেয়াল করেন স্যার, তো স্টেপ নাম্বার থ্রি আপনি ধারা ইনিশিয়াল মান ডিক্লেয়ার করতে হবে। যেমন খেয়াল করেন ইনিশিয়াল মান কত, মানে ধারা শুরু হচ্ছে কোত্থেকে, দেখেন স্যার এই ধারার ইনিশিয়াল মান কত তিন, মানে শুরু হচ্ছে কোত্থেকে স্যার তিন থেকে। আর যদি এই অঙ্ক খেয়াল করি তাহলে ইনিশিয়াল মান কত স্যার নাইন, মানে শুরু হচ্ছে কোত্থেকে আপনার স্যার নয় থেকে। যেহেতু আমরা উপরেরটা করছি এই জন্য উপরের টাকা লিখবো। ইনিশিয়াল মান কত স্যার আপনার তিন, তারপরে স্টেপ নাম্বার হতে হচ্ছে আপনার ফোর, তারপর স্যার এইচ সমান সমান জিরো। তারপর স্টেপ নাম্বার ফোর হচ্ছে কি স্যার আপনার এইচ সমান সমান এস প্লাস I, ঠিক আছে। এইচ সমান সমান এস প্লাস I মানে কি এটা একটা সূত্র স্যার, ঠিক আছে। আমরা যারা ফর লুপে ক্লাস একটু দেখে আসেন স্যার, ঠিক আছে, আমাদের প্লে লিস্ট আছে একটু দেখে আসেন স্যার, হ্যাঁ। তারপর হচ্ছে কি স্যার আপনার আই সমান সমান I plus, এই যে প্লাস এটা মানে ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট বোঝায়, কি বোঝায় স্যার আপনার ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট, মানে কি এই ধারাটা কি বাড়তাছে নাকি কমতাছে। খেয়াল করেন স্যার এই যে এই ধারাটা কিন্তু বাড়তাছে, কত করে বাড়তাছে তিন করে, আর নিচের যে ধারাটা এটাও বাড়তাছে, কত করে স্যার আপনার তিন করে, যেহেতু তিন করে বাড়তাছে এই জন্য লিখবো কি স্যার প্লাস থ্রি, কি লিখবো স্যার আমরা প্লাস থ্রি। তারপর হচ্ছে আপনার স্টেপ নাম্বার ফাইভ কি স্যার আপনি লিখবেন if N, কেন এন স্যার খেয়াল করেন এই যে এই যে এটা যেটা আছে স্যার এগুলো হচ্ছে আই এর মান, কিসের মান স্যার আপনার আই এর মান। তো এই যে আই এর মান এন তম পদ থেকে কি ছোট নাকি বড়, অবশ্যই এন তম পদ থেকে ছোট। তার মানে দেখেন এটা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, প্রথমে তিন, তারপরে ছয়, তারপর নয়, তারপরে হবে কত স্যার আপনার বারো, তারপরে হবে আপনার ষোলো, পনেরো, এভাবে করে স্যার বাড়তেছে। তার মানে অবশ্যই আই সংখ্যা ছোট, সবচেয়ে বৃহত্তম সংখ্যা কত স্যার আপনার এন। যদি নিচেরটা তাকান খুব ক্লিয়ার হবে। দেখেন এগুলো হচ্ছে কি স্যার আপনার আই এর মান, তাই না? এগুলো হচ্ছে কি স্যার আপনার স্যার I এর মান। এখানে সবচেয়ে আই এর মান কি ছোট, কিন্তু এই নব্বইটা কি স্যার আপনার বড়। এখন যদি খেয়াল করেন এখানে নব্বই জায়গায় এন দেওয়া আছে, তো এখানে যদি নব্বই বড় হবে অবশ্যই এন ওইখানেও কি স্যার আপনার বড় হবে। তো এই জন্য দেখেন স্যার আপনার মুখটা কার দিকে রয়েছে স্যার এন এর দিকে। তার মানে এখানে মোরাল হচ্ছে কি স্যার আপনার আই এর মান ছোট। এখানে মোরাল হচ্ছে স্যার যদি আই এর মান ছোট থাকে প্রোগ্রাম কি চলবে নাকি স্টপ হয়ে যাবে? অবশ্যই প্রোগ্রাম চলবে। এখন খেয়াল করেন ধরেন এখানে স্যার নব্বই বোঝায়, তার মানে খেয়াল করেন যতক্ষণ পর্যন্ত আপনার মান নব্বই অথবা নব্বইকে ক্রস করে ফেলে তখনই কি স্যার আপনার প্রোগ্রাম স্টপ। আর যদি নব্বই অথবা নব্বইকে ক্রস করতে না পারে তখন কি স্যার আপনার প্রোগ্রামটা রিমাইন্ড হবে, মানে আবার চলবে, ঠিক আছে? এখন যদি খেয়াল করেন আপনি যোগ করলেন, যোগ করার পরে আসে যদি আসে তিরিশ, প্রোগ্রাম চলবে নাকি বন্ধ দেবে? অবশ্যই চলবে, কারণ নব্বই ছোট। যদি আসে স্যার এইটটি নাইন, প্রোগ্রাম চলবে নাকি বন্ধ হবে? অবশ্যই চলবে, কারণ নাইনটিন ছোট মানে নব্বই ছোট। যদি আসে কি স্যার নব্বই অথবা বিরানব্বই, প্রোগ্রাম কি চলবে নাকি বন্ধ যাবে? অবশ্যই বন্ধ হয়ে যাবে, তাই না? এই কথা মানে হচ্ছে স্যার আপনার এইটা, ঠিক আছে স্যার। এরপর হচ্ছে কি স্যার যদি এই কন্ডিশন সত্যি হয় ইয়েস, তাহলে কি স্যার আপনার গো টু স্টেপ কত স্যার আপনার ফোর। আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার প্রিন্ট এস। তারপর হচ্ছে কি স্যার আপনার স্টেপ নাম্বার সিক্স, আপনার কি স্যার অঙ্ক স্টপ। খুব সহজ অঙ্ক স্যার, দেখেন খুব সহজ অঙ্ক স্যার, কঠিন কিছু না, ঠিক আছে স্যার। এটা হচ্ছে কি স্যার আপনার অ্যালগরিদম। এখন আমরা ফ্লোচার্ট যাই, যেটা আপনার পরীক্ষা বলছে স্যার ফ্লোচার্ট। ফ্লোচার্ট খেয়াল করেন স্যার, এই দেখেন। তো প্রথমে আপনার স্যার আমরা প্রথমে ফ্লোচার্ট রাখবো স্যার, দেন স্টার্ট, স্টার্টের জন্য ডিম্বাকার হয়, তাই না স্যার? যারা ফ্লোচার্ট জানেন না তারা অবশ্যই ফ্লোচার্টটা আমাদের ধারাবাহিক ক্লাস দেওয়া আছে, একটু দেখে আসেন স্যার, ঠিক আছে। তারপর কি স্যার ইনপুট, ইনপুট যেন ঘর কি আছে আপনার রম্বস হয়, ইনপুট কি স্যার এন। তারপর এই দুটো হচ্ছে প্রসেসিং, তাই না? প্রসেসিং এর ঘর মানে আয়তক্ষেত্র, তাই না স্যার? যারা সিম্পল অ্যালগরিদম করে আসে তারা খুব ভালো করে জানে। আই সমান সমান থ্রি, এইচ সমান সমান জিরো। তারপর হচ্ছে খেয়াল করেন স্যার এটাও কি স্যার সূত্র বা প্রসেসিং, এইচ সমান সমান এস প্লাস I, I সমান সমান I plus three. তারপর হচ্ছে কন্ডিশন স্যার, এই দেখেন কন্ডিশন, কন্ডিশনের ঘর স্যার ডায়মন্ডের মতো, তাই না? If N যদি সত্যি হয় ইয়েস, তাহলে কি স্যার যদি সত্যি হয় ইয়েস, তাহলে গো টু স্টেপ ফোর, তাই না? হ্যাঁ, গো টু স্টেপ ফোর, এখানে একটা কানেক্ট দিতে বলে গেছি। আর যদি মিথ্যা হয় নো, তাহলে কি স্যার আপনার প্রিন্ট এস।
তারপর কি স্যার আপনার স্টপ। এই হচ্ছে স্যার এটা ফ্লো চার্ট, খুব সহজ একটা অঙ্ক। আমি প্রথমে বোঝাচ্ছি, দেখেন স্টার্টে স্টার্ট, ইনপুট এন, তারপর আই সমান সমান থ্রি, এস সমান সমান জিরো, এস সমান সমান এস প্লাস I, I সমান সমান I plus three, কারণ এই ধারাটা কত করে বাড়ছে, তিন করে বাড়ছে। তারপর যেটা আপনার কন্ডিশন, যদি কন্ডিশন সত্যি হয় গো টু স্টেপ কত স্যার ফোর না, যদি কন্ডিশন সত্যি হয় one number step, two number step, three number step, four number, তো গো টু স্টেপ ফোর, আর যদি মিথ্যা তাহলে প্রিন্ট এস। এইভাবে করতে স্যার আমরা মূলত এটা ফ্লো চার্টটা করবো স্যার, ঠিক আছে। এইভাবে করে মূলত আমরা কি স্যার এটা ফ্লো চার্ট করবো। এখন স্যার বিষয়টা বুঝছেন স্যার, খুব সহজ। প্রত্যেকটা স্যার আপনার অ্যালগরিদম এবং ফ্লো চার্টের ফরম্যাটটা স্যার সেম হয়, আহামরি চেঞ্জ হয় না স্যার, ঠিক আছে। এখন যদি স্যার আপনাকে এইটা করতে বলে স্যার, যেমন জানেন এটা অ্যালগরিদম করতে বলছে, এই ধারাটি যোগফলের জন্য অ্যালগরিদম তৈরি করো, তাই না? এইটা যদি করতে বলে তাহলে খেয়াল করুন কিছু চেঞ্জ হবে। আমি বলছিলাম এই যে এই আইটা স্যার একটু খেয়াল করুন স্যার, এই যে আই, এই আই দ্বারা কি বোঝায়, ইনিশিয়াল মান না, মানে ধারাটা শুরু হচ্ছে কোত্থেকে, যেমন এই অঙ্কের ধারা শুরু হচ্ছে কোত্থেকে স্যার তিন থেকে, কিন্তু এই অঙ্ক শুরু হচ্ছে কোত্থেকে স্যার নয় থেকে না, তাহলে আপনি এখানে তিনের পরিবর্তে দিবেন নাইন, তিনের পরিবর্তে আপনি কি দিবেন নাইন। এই হচ্ছে স্যার তার পার্থক্য, কারণ ইনিশিয়াল মান কত নাইন, স্কোয়ার না, কিন্তু স্কোয়ারের কাজ কি একটু পরে বলছি, ঠিক আছে। এরপর হচ্ছে স্যার খেয়াল করেন এটা স্যার সূত্র সেম থাকবে, কারণ প্রত্যেকটা যোগফলে স্যার সূত্র সেম থাকে, এটা চেঞ্জ হয় না। কিন্তু খেয়াল এই অঙ্কে কত করে বাড়তাছে, তিন করে বাড়তাছে না, উপরের অঙ্ক কত করে বাড়তাছিল তিন করে, এই জন্য দুটো অঙ্ক একসাথে করতেছি, তিন করে বাড়তাছে না, এই জন্য খেয়াল করেন স্যার এখানে I plus three হবে। যদি চার করে বাড়তো তাহলে আমরা প্লাস ফোর লিখতাম, পাঁচ করে বাড়তো আমরা কি স্যার প্লাস ফাইভ লিখতাম। যদি এমন হচ্ছে স্যার পাঁচ দশ পনেরো বিশ, আমরা পাঁচের ব্যবধান তখন আমরা কি স্যার প্লাস ফাইভ লিখতাম। এখন মনে হচ্ছে স্যার এই অঙ্কে স্কোয়ার নাই, কিন্তু ওই অঙ্কে স্যার স্কোয়ারটা আছে। তাহলে যদি স্কোয়ার থাকে, আমার যারা ক্লাসগুলো অলরেডি আগে করেছেন, তাহলে কি স্যার পুরা অ্যালগরিদম ফ্লো চার্ট আপনার সেম থাকবে। যদি স্কোয়ার থাকে তাহলে জাস্ট কি স্যার এই যে স্টেটমেন্ট, মানে এই যে আসল যে সূত্রটা স্যার আমি বলছি এটা সূত্র তাই না, এই সূত্রের উপরে স্যার স্কোয়ার হবে, এই সূত্র যে আইটা থাকবে সেই আইয়ের উপর কি স্যার আপনার স্কোয়ার হবে। তো এই খেয়াল করছে এই আইয়ের উপর মূলত আপনার স্কোয়ারটা হয়েছে, আর বাকি সব সেম, আর বাকি সব কি স্যার আপনার সেম, কারণ এই ধারাটা স্যার আস্তে আস্তে বাড়তেছে, এই ধারাটা কি স্যার আস্তে আস্তে বাড়তেছে, that's why কি স্যার প্রত্যেকটা সেম। যদি কমে সেটা অঙ্ক আমরা করবো, যদি বোর্ড কোশ্চেন আসে অলরেডি আমরা করে আসছি স্যার আমাদের প্লে লিস্টে, আপনি যদি দেখে আসতে পারেন। এইচ সেম, তো ফ্লো চার্টে কি পরিবর্তন হবে স্যার? ফ্লো চার্টে সেম স্যার, এখানে ইনিশিয়াল মান থ্রি জায়গা হবে স্যার নাইন, আর এখানে একটা স্কোয়ার সেম, আর সেম যোগফলের ক্ষেত্রে এস সমান সমান জিরো থাকে, আর এটাও স্যার সেম কারণ ইনক্রিমেন্টের অঙ্ক, আর এটাও স্যার তিন করে বাড়তেছে, এই জন্য কি আমরা প্লাস থ্রি লিখছি। বুঝতে পারছেন স্যার? দেখেন সেম স্যার, সবাই একটু তুলে নেন স্যার, বুঝতে পারছেন স্যার? বুঝতে পারছি স্যার? I hope sir বুঝতে পারছি স্যার, হ্যাঁ শিওর স্যার। দেখেন দুইটা অঙ্কই সেম, জাস্ট একটু পার্থক্য স্কোয়ারে দিছে। তাহলে আমরা কি এইখানে স্যার আমরা মানে সূত্র যে স্টেটমেন্টের যে আইটা থাকবে সেই আইয়ের উপরে আমরা স্কোয়ার দেবো, আর কিছু না স্যার, ঠিক আছে। আচ্ছা বিষয়টা বুঝতে পারছেন স্যার? সবাই তো বলছেন। এখন আমরা স্যার স্যার আমরা এখন প্রোগ্রামে চলে যাবো স্যার, ঠিক আছে? আমি মুছে ফেললাম স্যার। হ্যাঁ, তো আমরা বলছি স্যার এই যে লুপের যে প্রোগ্রামটা আছে সেটা তিন ভাগে ভাগ করা যায়, ফর লুপ, ওয়াইল লুপ এবং do loop. আমি নিচে কিন্তু লিখেছি স্টেটমেন্টগুলো, সেই স্টেটমেন্ট ফলো করে আমরা স্যার লিখবো। তো যারা মূলত for loop, while loop, do loop জানে না তাদের একটু বলেছি স্যার, ফর লুপ, ফর লুপের সূত্র কি স্যার আপনার I C I, for লুপের সূত্র কি স্যার আপনার I C I. I মানে কি বোঝায়? ইনিশিয়াল মান। এই যে আপনি এখানে আই মানে কি ইনিশিয়াল মান লিখছেন। তারপর সি মানে কি বোঝায়? সি মানে কন্ডিশন। এই যে এটা কিন্তু একটা কন্ডিশন, এটা কি স্যার একটা কন্ডিশন। তারপরে শেষের আই মানে ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট, কত করে বাড়তাছে বা কত করে কমতাছে। এই অঙ্কে তিন করে বাড়তাছে না, এই যে খুব সহজে বুঝতে পারছেন। পরে স্যার আপনার ওয়াইল লুপ, সেম অঙ্ক একটু ওয়াইলে কনভার্ট করতে হবে। তো স্যার প্রথমে আই মানে ইনিশিয়াল মান, যেমন এই অঙ্ক স্যার কত তিন, তারপর হচ্ছে খেয়াল সরি স্যার নাইন, তারপর হচ্ছে কি স্যার আপনার ওয়াইলের ভিতরে কি থাকবে স্যার কন্ডিশন, লুপে যতগুলো ওয়াইল থাকে সেই ওয়াইলে স্যার ম্যাক্সিমামে কন্ডিশন থাকে স্যার। তো কন্ডিশন কোনটা? এই যে এটা কন্ডিশন। তারপর কি স্যার এস সমান সমান এস প্লাস I, এটা সূত্র স্যার স্টেটমেন্ট। তারপর কি স্যার কত করে বাড়তাছে বা কত করে কমতাছে স্যার, ঠিক আছে, এটা I plus plus, ঠিক আছে। তো আমরা স্যার অঙ্ক চলে যাচ্ছি, খেয়াল করেন স্যার। হ্যাঁ স্যার প্রথমে স্যার আমরা দিব কি sir hashtag include S T D I O dot H, hashtag include conio বা কনসোল ডট এইচ। তারপরে আমরা উপরেরটা করছি স্যার, আমরা উপরেরটা করছি, ঠিক আছে। এরপর হচ্ছে কি স্যার আপনার মেইন ফাইল, তারপরে একটা কিওয়ার্ড দিলাম ইন্টিজার। এখানে কয়টা চলক আছে স্যার? চলক আছে তিনটা, কি কি স্যার? I S, আইটা হচ্ছে স্যার এন, কি স্যার এন আই এবং কি স্যার এস, তারপর সেমিকোলন। এখন দেখেন আপনি এই অঙ্কটা বলছে কি স্যার do while লুপে করতে, কি করতে বলছে আপনাকে do while লুপে। এই জন্য কি স্যার আমরা এই যে do while লুপে যে ফরম্যাট আছে সেটাতে কনভার্ট করব, ঠিক আছে স্যার। আগে দেখেন এখানে ইনপুট আছে কিনা, হ্যাঁ এই অঙ্কে ইনপুট আছে স্যার। এই মানে ঢাকা বোর্ড তেইশে আপনার এখানে ইনপুট আছে, কিন্তু ঢাকা বোর্ড চব্বিশে কিন্তু ইনপুট নাই। দেখেন এখানে এন, আমরা জানি ইনপুট কি হয়, এক একটা অ্যালফাবেট হয়, সংখ্যা হয়, ইংলিশের অ্যালফাবেট হয়, তাই না? কিন্তু এখানে কোনো অ্যালফাবেট নাই, তার মানে কি এখানে কোনো ইনপুট নাই। আমরা ওই নিচেরটা করবো স্যার, ঠিক আছে। আগে উপরেরটা করে ফেলি স্যার, যেহেতু ইনপুট সেহেতু কি স্যার স্ক্যান এফ, কি স্যার আমরা আনবো স্ক্যান এফ, ইনপুট একটা আছে, যেহেতু ইন্টিজার আছে পার্সেন্ট ডি এন্ড এন, ঠিক আছে স্যার। তো এটা আপনি কি লুপে করতে বলছেন? Do while লুপে, তাই না? একটা জিনিস পড়াবেন স্যার, আপনি যে লুপে করতে বলেন না কেন, আপনি কি স্যার যে লুপে করতে পারেন না কেন, প্রত্যেকটা লুপের ক্ষেত্রে ইনিশিয়াল মানটা আগে থাকে, এটা মাথায় রাখবেন। প্রত্যেকটা লুপে দেখেন এই যে ফর লুপে প্রথমে আই আছে, মানে ব্র্যাকেটের ভিতরে কিন্তু প্রথমে আই আছে ইনিশিয়াল মান, ওয়াইলের ভিতরে দেখেন প্রথমে আই আছে ইনিশিয়াল মান, do while লুপে দেখেন প্রথমে আই আছে, তার মানে ইনিশিয়াল মান, তাই না? ইনিশিয়াল মান কত স্যার এই অঙ্কে? কত কত স্যার আপনার থ্রি, তাই না? তা আমরা নেবো কত স্যার আমরা থ্রি। তারপর হচ্ছে দেখেন স্যার আপনার ডু, যেহেতু এটা do while loop, তো প্রথমে ডু হবে, তারপর কি স্যার আপনার ওয়াইল হবে। এটা মনে রাখা অনেক টেকনিক আছে স্যার, ঠিক আছে। এটা এই দুটো মনে রাখা অনেক টেকনিক আছে, আমরা শিখে দেবো স্যার ইনশাআল্লাহ ইন ফিউচার, ঠিক আছে। সেমিকোলন দিবেন, তারপর যেহেতু ডু লিখবেন, ডু লেখার পর আপনি বলছে স্টেটমেন্ট, ওই যে সূত্র এইচ সমান সমান এস প্লাস I, এটা লিখতে বলছে, তাই না? তো আমরা লিখবো স্যার এইচ সমান সমান এস প্লাস I. এখানে কিন্তু স্কোয়ার অঙ্ক না, যদি স্কোয়ার থাকতো তো আমরা এখানে স্কোয়ার দিতাম, বলছি না স্যার স্কোয়ার থাকলে এখানে স্কোয়ারের কাজ হয়, যেহেতু এটা স্কোয়ার অঙ্ক না আমরা করবো না স্যার। তারপরে কি স্যার ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট বাড়তেছে না কমতেছে? অবশ্যই বাড়তেছে। আই কত স্যার? I plus three, কারণ থ্রি করে বাড়তেছে স্যার। এখানে I plus plus মানে কি, যারা অলরেডি প্রোগ্রাম জানে তারা জানে স্যার, প্লাস প্লাস মানে হচ্ছে যদি কোনো একটা ধারা এক এক করে বাড়ে, যেমন হচ্ছে স্যার এই ধারাটা one plus two plus three plus four, দেখেন এটা কত করে বাড়তেছে এক এক করে, সেক্ষেত্রে আমরা প্লাস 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 দিই। আর যদি একের বেশি হয় দুই তিন চার, যেমন এখানে তিন করে বাড়ছে, এই জন্য কিন্তু আমরা প্লাস প্লাস দিই না, আমরা আই সমান I plus three দিই, ঠিক আছে স্যার? আচ্ছা, এরপর হচ্ছে কি স্যার আপনি এটা ব্র্যাকেট দিয়ে বন্ধ করে দিবেন। এরপর হচ্ছে কি স্যার আপনার ওয়াইল, আমরা জানি এই যে লুপের অঙ্কে স্যার, লুপের অঙ্কের ভিতরে ওয়াইলের ভিতরে কন্ডিশন দেবে, কন্ডিশন হচ্ছে কি স্যার এটা, কন্ডিশন হচ্ছে কি স্যার আপনার এটা, তো এটাই লিখে দিবেন স্যার এন, ঠিক আছে স্যার। আমরা জানি স্যার এই যে প্রোগ্রামে যে এই কথাটা এইভাবে লিখতে হয় স্যার, তাই না? যারা অলরেডি ক্লাসগুলো করছেন এক্সপ্রেশন এগুলো দেওয়া আছে স্যার, একটু দেখে নিন স্যার, ঠিক আছে? তারপর আপনার অঙ্ক শেষ, এদের কি স্যার আপনার printf, printf percent d s, তারপর গেট সিএইচ অথবা রিটার্ন জিরো, যে যা ইউজ করেন না কেন ইনাফ, শেষ, অঙ্কটা শেষ স্যার। এটা হচ্ছে কি স্যার আপনার do while লুপে, এটা কি আপনার do while লুপে, ঠিক আছে? বুঝতে পারছেন স্যার? দেখেন ফরম্যাটটা সেম টু সেম। প্রথমে আমরা কি স্যার ইনিশিয়াল মান লিখছি স্যার, আমরা একটু যদি রেড কালার দিয়ে বোঝাই স্যার, প্রথমে স্যার ইনিশিয়াল মান দিয়েছিলাম, তারপর স্যার do, do এর ভিতরে স্টেটমেন্ট, স্টেটমেন্ট মানে কি স্যার সূত্র, তারপরে ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট, দেখেন ডু এর ভিতরে স্টেটমেন্ট বা সূত্র, তারপর ওয়াইলের ভিতরে কন্ডিশন, এই অঙ্কের কন্ডিশন ছিল কি স্যার এইটা, এই দেখেন আমরা কন্ডিশনটা লিখছি, তারপরে কি স্যার আমাদের অঙ্ক শেষ, ঠিক আছে? আচ্ছা, তো এটা স্যার অলরেডি স্যার আমরা অ্যালগরিদম করাইছি স্যার কিছুক্ষণ আগে। এখন ফ্লো চার্ট, ফ্লো চার্টটা স্যার যেটা দেওয়া আছে স্যার, এখন আমরা করবো স্যার প্রোগ্রাম। এখন দেখেন এখানে কিন্তু বলে নাই কোন প্রোগ্রামে প্রস্তুত করতে বলছে, তার মানে আপনি ফর লুপে করতে পারেন, ওয়াইল লুপে করতে পারেন, do while লুপে করতে পারেন। যেহেতু কিছু বলা নাই, আপনি চাইলে কি স্যার ফর লুপে করতে পারেন, ওয়াইল লুপে করতে পারেন, এবং কি স্যার আপনি do while লুপে কনভার্ট করতে পারবেন। তো যেহেতু কিছু বলা নাই, তো আমরা ফর লুপে করবো স্যার, স্যার ঠিক আছে, যেহেতু কিছু বলা নাই আমরা কি স্যার ফর লুপে করবো, ঠিক আছে। আচ্ছা, যেহেতু এটা do while loop করা আছে, তাই আমি do while লুপে কনভার্ট করি স্যার। যদি বলতো স্যার এটা do while লুপে করো, কি স্যার যদি বলতো এইটাও do while লুপে করো, এটাও সেম স্যার। দেখেন কিন্তু আপনি ওই যে আই মানে ইনিশিয়াল মান, মানে ধারাটা শুরু হচ্ছে কোত্থেকে, নয় থেকে না, তখন আপনি এখানে থ্রি জায়গায় আপনি লিখবেন কি স্যার নাইন, থ্রি জায়গায় আপনি কি লিখবেন স্যার আপনার নাইন, কারণ শুরু হচ্ছে কোত্থেকে তিন থেকে। তারপর স্টেটমেন্ট সেম থাকবে, এই অঙ্কটা তিন করে বাড়তেছে, উপরের অঙ্ক তিন করে বাড়তেছে, কোনো চেঞ্জ নাই, কন্ডিশন সেম স্যার, কোনো চেঞ্জ নাই। এখন খেয়াল করেন স্যার, সরি স্যার, হ্যাঁ এখন খেয়াল করেন এইখানে যে এন লেখছেন তাই না, এখানে এন এর পরিবর্তে নাইনটিন হবে, মানে নব্বই হবে স্যার।
কত হবে স্যার? নব্বই। কেন নব্বই? কারণ আগের অঙ্কে স্যার দেখেন এন দেওয়া ছিল, এই জন্য আমরা কি লিখছিলাম স্যার? এন। কিন্তু এই অঙ্কে এন এর পরিবর্তে কি আছে স্যার? নব্বই। এই জন্য আমরা কি লিখবো স্যার? নব্বই। তার মানে এখানে কন্ডিশন আমরা এন এর জায়গায় কি লিখবো স্যার? আমরা নব্বই লিখবো। কন্ডিশন আমরা কি স্যার এন এর জায়গায় আমরা কি লিখবো স্যার? আমরা নব্বই লিখবো, ঠিক আছে? তারপরে যেহেতু এটা স্কোয়ারের অঙ্ক, তো আমরা কি করবো যে এস সমান উপরে স্কোয়ার দিচ্ছি না, স্কোয়ার মানে কি? এই যে খেয়াল করেন স্যার, এস সমান সমান এস প্লাস I উপরে স্কোয়ার। এটা প্রোগ্রামে কি বলবো জানেন স্যার? এস সমান সমান S plus I into I, মানে কি এই আই এখানে কয়বার আছে? দুইবার আছে। তো সেম আমরা লিখবো স্যার I into I. খেয়াল করুন স্যার, আর কোনো চেঞ্জ নেই। হ্যাঁ, আর কোনো চেঞ্জ নেই। আরেকটা চেঞ্জ স্যার, যেহেতু স্কোয়ার আছে, তা আমরা কি স্যার একটা ম্যাথ ফেলাম। কেন স্যার ম্যাথ ফেলা hashtag include dot math dot H, একটা ম্যাথ ফাইল আনবো, একটা ম্যাথ হেডার ফাইল আনবো স্যার, ঠিক আছে? ম্যাথ হেডার ফাইল কেন আনছেন? যদি কোনো অঙ্কে আপনার স্যার স্কোয়ার থাকে অথবা স্যার রুট থাকে, তাহলে আমরা স্যার ম্যাথ ফাইলটা আনি। আগের অঙ্কে কোনো স্কোয়ারের অঙ্ক না, নর্মাল একটা ধারা, কিন্তু নিচেরটা কি স্যার স্কোয়ার, এই জন্য আমরা কি sir root file, sorry root file আছে, আমরা ম্যাথ ফাইল আনছি। এই ম্যাথ ফাইলটা এই জন্য আনা হয়েছে স্যার, ঠিক আছে? আচ্ছা বুঝতে পারছেন স্যার? সেম ধারাটা আমরা do while লুপ আপনার কনভার্ট করে দিলাম, সেম স্যার, কঠিন কিছু না, জাস্ট স্ট্রাকচারটা সেম থাকবে, কিছু ইনিশিয়াল মান কত করে বাড়তাছে, কত করে কমতাছে, তারপরে এন মানে আপনার ইনপুট দেওয়া আছে কিনা বা ইনপুট দেওয়া নাই কিনা, ইনপুটের পরিবর্তে কি নব্বই দেওয়া নাকি বিশ দেওয়া নাকি একুশ দেওয়া, এগুলো স্যার এই চেঞ্জ, আর কোনো চেঞ্জ নাই স্যার, ঠিক আছে? আচ্ছা এখন স্যার আমরা এটা আমরা ফর লুপে করবো স্যার, ফর লুপে করবো স্যার, ঠিক আছে? তো যেহেতু এখানে কিছু বলে না, আমরা ফর লুপে করবো স্যার, হ্যাঁ যেহেতু কিছু দেওয়া নেই আমরা ফর লুপে করবো, ঠিক আছে? তো খেয়াল করেন স্যার, যেহেতু এটা স্কোয়ারের অঙ্ক, তো আমরা ম্যাথ ফাইল আনবো, তাই না স্যার? ম্যাথ ডট এইচ। তারপর খেয়াল করেন স্যার কিওয়ার্ড দেবেন ইন্টিজার। এখানে খেয়াল করেন স্যার, এখানে শুধু কয়টা চলক আছে? দুইটা, একটা হচ্ছে আই, একটা হচ্ছে এস। কি স্যার? I এবং এস। এখানে এন কিন্তু আসবে না, আগের অঙ্কে যেহেতু এন ছিল, এখানে কি স্যার আপনার এন আসবে না। আর যেহেতু স্যার দ্বিতীয় নম্বর অঙ্কে স্যার কোনো ইনপুট নাই, তাহলে কি স্যার এই দ্বিতীয় নম্বর ঘরটা কি স্যার আপনার আসবে না, দ্বিতীয় নম্বর ঘরটা কি স্যার আপনার আসবে না, ঠিক আছে? দ্বিতীয় নম্বর ঘর কি আপনার স্যার এটা আসবে না, ঠিক আছে? কুদ্দুস স্যার মনে রেখে নেয়, দ্বিতীয় নম্বর ঘর কি স্যার আপনার আসবে না, কারণ এখানে ইনপুট নাই, দ্বিতীয় নম্বর ঘর স্কিপ হয়ে যাবে, ঠিক আছে? এরপর হচ্ছে কি স্যার আপনার যেহেতু ইনপুট নাই, তাহলে স্ক্যানএফ আসবে না, তাহলে কি স্যার আমরা সরাসরি ফর লুপে, ফর লুপে স্ট্রাকচার কি ছিল বা ফরম্যাটটা কি ছিল? I C I, initialization, condition এবং ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট। ইনিশিয়ালাইজেশনের মান কত স্যার? ধারাটা শুরু হচ্ছে কোত্থেকে? নাইন থেকে, এই জন্য নাইন সেমিকোলন। তারপর হচ্ছে কি স্যার কন্ডিশন, কন্ডিশনটা যে স্যার এই যে এটা, তাই না?
নব্বই, তারপরে এটা বাড়তেছে কত, আই সমান চার I plus three. এই দেখেন স্যার, এই হচ্ছে অঙ্ক স্যার, একবারে সহজ। তারপর স্যার দেখেন স্টেটমেন্টটা লিখতে হবে স্যার, স্টেটমেন্টটা লিখবো এচ সমান সমান S plus I into I. কেন I into I? কারণ এটা স্কোয়ার, আমরা এই মাত্র বললাম স্কোয়ার ক্ষেত্রে আমরা প্রোগ্রাম এইভাবে লিখতে স্যার, তাই না স্যার? আমরা অ্যালগরিদম এইভাবে লিখতে পারবো, কিন্তু প্রোগ্রাম লিখতে হবে কি স্যার এইভাবে, ঠিক আছে? তারপর আপনার অঙ্ক শেষ স্যার, সেমিকোলন দিবেন, এই জন্য print F percent D S, তারপরে রিটার্ন জিরো বাই গেট CH, অঙ্ক শেষ স্যার, ঠিক আছে, অঙ্ক শেষ। খুব সহজে স্যার আমরা ঢাকা বোর্ড তিরিশ চব্বিশ টাকা কমপ্লিট করে ফেললাম স্যার। ইনশাল্লাহ স্যার সামনে আরো বোর্ড কোশ্চেন, আরো কঠিন কঠিন কমপ্লিকেটেড যে বোর্ড কোশ্চেন আছে সেটা আমরা খুব সহজেই সমাধান করবো স্যার, ঠিক আছে? তো স্যার একটু দেখেন স্যার, স্যার অবশ্যই পারবেন, এটাকে ওয়াইল লুপে করে দেবো স্যার, ওয়াইল লুপে পারবেন স্যার ইনশাল্লাহ। সামনে আমরা ওয়াইল লুপে আরো কতগুলো ক্লাস করবো। আর অলরেডি স্যার যারা আমাদের ক্লাসগুলো নিয়মিত করে আসছেন তারা অলরেডি জানেন স্যার এই ধারাগুলো while loop, do while loop এবং ফর লুপ তিনটাতে খুব সহজেই কনভার্ট করা যাচ্ছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন স্যার, আসসালামু আলাইকুম।